জানেন, ভাগ্যটা ভালো বলবো না খারাপ বলবো সেটা জানি না। আমি যেই দিন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সেই দিন আমার ভিডিও করার স্থানটা ভেঙে গিয়েছে। কি আর করার, ভিডিও করা তো আর ছেড়ে দেওয়া যাবে না। এবার দুই বছর আগে যেই টেকনিকটা অবলম্বন করে আমি ভিডিও করা শুরু করেছিলাম সেটাই কাজে লাগিয়ে দিলাম। সেটা হচ্ছে হাত, এক হাত দিয়ে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাত দিয়ে রান্না করছি। আজকে রান্না করব ইলিশ মাছ,
একদম সহজ রেসিপিতে, স্বাদে গন্ধে একদম অতুলনীয়।
ইলিশ মাছ যতভাবেই রান্না করা হোক না কেন আমার কাছে কেন যেন এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। ইলিশ মাছের স্বাদটা যেন মুখে লেগে থাকে। মাছটাকে হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে এরপরে রেখে দিব। এখানে কোনো মশলা ব্যবহার করবেন না, শুধু হলুদ, মরিচ আর লবণ। তো মাখামাখির কাজ শেষ, এখন চলে যাব রান্নায়। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হয়ে গেলেই কেটে রেখেছিলাম পটল, এই পটলগুলো দিয়ে দিব। ইলিশ মাছ এমন একটা মাছ, এখানে যেই সবজি ব্যবহার করা হয় না কেন সব কিছুই কিন্তু ভালো লাগে। তো মা এটাকে হচ্ছে একটু লবণ আর একটু হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো সবজি ব্যবহার করবেন, একটু হালকা তেলের মধ্যে নেড়ে নেবেন। আর এই রান্নাটা কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার হবে না, শুধুমাত্র পেঁয়াজ রসুন ছাড়া পাতলা ঝোল ইলিশ মাছের রান্না হবে। এই ইলিশ মাছের রেসিপিটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির recipe. তো এভাবে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে মাছটা।
এবার পটলটাকে একটু সরিয়ে এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম কালো জিরা।
কালো জিরা ফোড়নে ইলিশ মাছ খেতে খুবই দারুণ। আমি একটু আলসামির জন্য পটলগুলো আর উঠিয়ে নেইনি, পটলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরা। আপনারা পটলটাকে উঠিয়ে নিতে পারেন, এরপরে ফোড়নটা দিতে পারেন। এখন এই তেলের মধ্যেই আমি মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আসলে দুপুর হয়ে গিয়েছে, রান্না একটু লেট হয়ে গিয়েছিল, তাই দ্রুত করার জন্য এইভাবে করে নিচ্ছিলাম। আপনারা হচ্ছে এই কাজটা করবেন না, পটলগুলো উঠিয়ে নেবেন। এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি আর কি। তো মাছগুলো তেলের মধ্যে দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে এটাকে
পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিব আর একটু লক্ষ্য রাখবো যাতে ভেঙে না যায়।
তো চার পাঁচ মিনিটের মতো একটু তেলের মধ্যে এভাবে রান্না করে তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। মানে ঝোলের জন্য আপনারা যতটুকু পরিমাণে জল দিবেন একবারই দিয়ে দিবেন। এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, ঝোলটা একটু পাতলা পাতলা বেশি রাখবো। একেবারেই সহজ রান্না, কিন্তু রান্নায় স্বাদে অতুলনীয়। এভাবে রান্না করলে ইলিশ মাছের যে একটা স্বাদ ঘ্রাণ থাকে, অন্য আপনি যেভাবে রান্না করেন ওই রকম পাবেন না। আর আমাদের এখানে তো একদম তাজা মাছ পাওয়া যায়। আমরা ইলিশের দেশের মানুষ, তাই আমরা সব সময় একদম তাজা ফ্রেশ ইলিশ মাছ খেতে পারি। তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের সব সময় কাঁচামরিচ বেটে মাছ মেখে রেখেছিলাম, সেই তখনই কাঁচামরিচটা দিয়ে মাখা হয়। যেহেতু আমার হাতে একদমই কম সময় ছিল, শর্টকাট করার জন্য আমি কাঁচামরিচটা আর বেটে দেইনি, এভাবেই ফালি করে দিয়ে দিয়েছি। আল দিয়ে মাছ তরকারি সিদ্ধ হয়ে গেলেই কিন্তু মাছ রান্না শেষ। আর কি সুন্দর যে ঘ্রাণ আসছে। তো এখন এই যে একটু ঢেলে নিচ্ছি আলাদা করে।
আপনারা যারা এভাবে কখনো খাননি, একবার হলেও এই রান্নায় খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।